Welcome my channel. আজ আমি তোমাদের ক্লাস 7-এর একটি প্রশ্ন নিয়ে এসেছি। কোনো এক ট্রেনিং সেন্টারে 1050 জন ব্যক্তি ট্রেনিং নিতে এসেছেন। তাদের তিনটি বড় হল ঘরে 11:3:3.12 অনুপাতে বসতে দেওয়া হয়েছে। প্রতি হল ঘরে কতজন করে বসবেন? এই প্রশ্নটি বিভিন্ন কম্পিটিশন পরীক্ষাতেও আসে। এই প্রশ্নটির উত্তর কিভাবে করবে তা আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তিনটি হল ঘরে ব্যক্তি বসার অনুপাত দেওয়া আছে 11:3:3.12। আমি অনুপাতটা প্রথমে লিখে নিই। তার তিনটি হল ঘরে ব্যক্তি বসার অনুপাত সমান 11:3:3.12 সমান, এখানে আমরা পূর্ণটা ভেঙে লিখছি 11:3:3 দুগুণে 6 আর 1 7 2। এখানে যদি তোমরা লক্ষ্য করো 11 পূর্ণ সংখ্যা 3 পূর্ণ সংখ্যা, কিন্তু এই 7-এর 2, 7-এর 2টা হচ্ছে ভগ্নাংশ। তাই এই অনুপাতটাকে আমরা প্রথমে পূর্ণ সংখ্যায় প্রকাশ করি। পূর্ণ সংখ্যায় করার জন্য এই অনুপাতটাকে আমরা এই হরটা দিয়ে গুণ করব। তাহলে এখানে 11কে 2 দিয়ে গুণ করি, ঠিক একই রকম ভাবে 2 দিয়ে প্রত্যেকটা অনুপাতকে গুণ করি, 3কে 2 দিয়ে, আবার 7-এর 2কেও 2 দিয়ে। তাহলে এখানে 2 আর 2 কেটে গেল, তাহলে সমান 11 দুগুণে 22 অনুপাত 3 দুগুণে 6 অনুপাত 7। এবার আমরা অনুপাতটা পূর্ণ সংখ্যায় পেয়ে গেলাম। এরপর আমাদের কাজ হচ্ছে প্রত্যেকটা হল ঘরে ব্যক্তি বসার আনুপাতিক ভাগহার নির্ণয় করতে হবে। তাহলে প্রথম হল ঘরে ব্যক্তি বসার আনুপাতিক ভাগহার সমান প্রথম হল ঘরের অনুপাত হচ্ছে 22, তাহলে 22টা হয়ে যাবে উপরে লব এবং প্রতিটি অনুপাতের সমষ্টি হবে নিচে। তাহলে 22 যুক্ত 6 যুক্ত 7 সমান 22-এর 35। ঠিক একই রকম ভাবে দ্বিতীয় হল ঘরে দ্বিতীয় হল ঘরে ব্যক্তি বসার আনুপাতিক ভাগার সমান দ্বিতীয় হল ঘরের অনুপাত হচ্ছে 6, নিচে অনুপাতগুলির সমষ্টি 6-এর 35। একই রকম ভাবে তৃতীয় হল ঘরে ব্যক্তি বসার আনুপাতিক ভাগার সমান তৃতীয় হল ঘরের অনুপাত হচ্ছে 7, 7-এর 22 যুক্ত 6 যুক্ত 7 সমান 7-এর 35। মোট ব্যক্তি আমাদের এসেছিল 1050 জন। তাহলে মোট 1050 জন ব্যক্তি ট্রেনিং করতে এসেছিলেন। তাহলে অতএব প্রথম হল ঘরে বসেছেন মোট যে ব্যক্তি 1050, একে আনুপাতিক ভাগার দিয়ে গুণ করতে হবে। তাহলে 1050 গুণিত 22-এর 35, 35 দিয়ে ভাগ করলে হচ্ছে 30, তাহলে 30 22-এ হচ্ছে 660 জন। দ্বিতীয় হল ঘরে বসেছেন 1050 গুণিত এর আনুপাতিক ভাগ হার হচ্ছে 6-এর 35, আবার 35 দিয়ে কাটি 30, 3 6 18, 180 জন। এবং তৃতীয় হল ঘরে বসেছেন 1050 গুণিত তৃতীয় হল ঘরে আনুপাতিক ভাগার 7-এর 35, 35 দিয়ে কাটি 30, 3 7 21, 210 জন। তাহলে আমরা প্রত্যেকটা হল ঘরে কতজন করে বসেছে তা পেয়ে গেলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।